সবাইকে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি শাহিন আলম। দর্শক, এই মুহূর্তে রয়েছি সিলেট নগরীর সুবিদ বাজারে। সেখানে দেখছেন বালু বোঝাই একটি ট্রাক, তার একজন মহিলা আহত হয়েছেন। তাকে, যদি আপনাদেরকে ট্রাকটি দেখাই, এই ট্রাকটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঠ 24 06 এবং 15।
ট্রাকে অতিরিক্তভাবে
হ্যাঁ, হ্যাঁ।
মহিলাটা হাতে দেওয়ার পরেও চলাইয়া ট্রাকের মধ্যে ট্রাক
হ্যাঁ। মহিলার অবস্থা কেমন এখন?
অবস্থা ভয়াবহ।
মহিলার সাথে কি বাচ্চা ছিল? সুবিদ বাজার মেইন পয়েন্টের পাশেই যে একটি মার্কেট রয়েছে, সেই আহত ব্যক্তির অবস্থা খুবই আশঙ্কাজনক হিসেবে আমরা জানতে পেরেছি। ট্রাকটি জনতা আটক করেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে যাকে মারা হয়েছে, তিনি একজন মহিলা, তার স্যান্ডেল পরে রয়েছে রাস্তায়। তাকে দ্রুত দ্রুত এমএজি উসমানী মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। তবে প্রত্যক্ষদর্শীরা বলছেন যে রোগীর অবস্থা আশঙ্কাজনক। উৎসুক জনতা সেই যে ঘাতক যে ট্রাকটি রয়েছে, সেই ট্রাকটিকে কিন্তু আটক করেছে তারা। দর্শক, এই বালু বোঝাই ট্রাকটি, ড্রাম ট্রাক, মূলত এটা বালু বোঝাই ড্রাম ট্রাক। এই ড্রাম ট্রাকটি যখন আম্বরখানা হয়ে সুবিদ বাজার হয়ে যাচ্ছিল, ঠিক তখনই কিন্তু সুবিদ বাজার পয়েন্টের কাছাকাছি কিন্তু একজন মহিলাকে ধাক্কা দেয়। সেই ধাক্কায় কিন্তু মহিলা গুরুতর আহত হয়ে যান। পরবর্তীতে কিন্তু স্থানীয় জনতা ট্রাকটিকে আটক করেন এবং সেই আহত ব্যক্তিকে দ্রুত এমএজি উসমানী মেডিকেল কলেজে প্রেরণ করেন। তবে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন সেখানে, তারা বলেছেন যে আহত ব্যক্তির অবস্থা খুবই আশঙ্কাজনক। এই ট্রাকটির মূলত টায়ারগুলো দেখছেন যে টায়ারগুলো কিন্তু একেবারেই ভালো না। দেখেন, টায়ারের ভিতরে যে তার রয়েছে, সেই তারগুলো কিন্তু উঠে যাচ্ছে। এই ঝুঁকিপূর্ণ ট্রাক নিয়ে কিভাবে বালু বোঝাই করে কিভাবে রাস্তায় চলাচল করছে, সেগুলো কিন্তু একটু দেখার বিষয়।
বিএনপির সভাপতি আছে। বিএনপির।
দর্শক, আবারও যদি এই ট্রাকটির নাম্বার আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পারবেন এটি, অনেক চালক রয়েছেন বা গাড়ির মালিক রয়েছেন, তারা জানতে পারবেন এই ট্রাকটি কার। ঢাকা মেট্রো ট 24 0615 গাড়িটির নাম্বার। বালু বোঝাই করে নিয়ে যাচ্ছিল ট্রাকটি।
আপনি তো আমার লাইট বন্ধ করার পারমিশন
কিতা হইছে? অবস্থা পরবর্তীতে তথ্য জানতে আর সঙ্গেই থাকুন আমাদের। ধন্যবাদ সবাইকে জানিয়ে বিদায় নিচ্ছি।